সিঙ্গাপুরের নাগরিক দাবি করে বিনিয়োগ সুরক্ষা চেয়েছেন এস আলম। বিষয়টা অত্যন্ত জটিল। বাংলাদেশ থেকে শেখ হাসিনার সহযোগীরা সরিয়েছেন 17 বিলিয়ন, আর এস আলম একাই সরিয়েছেন 10 বিলিয়ন ডলার। বাংলাদেশ থেকে 1,20,000 কোটি টাকা পাচারের অভিযোগ এনেছেন আহসান মনসুর। বাংলাদেশ থেকে যে টাকা পাচার হয়েছে এ বিষয়ে কোনো প্রকার সন্দেহ নেই অন্তর্বর্তীকালীন সরকারের, সন্দেহ নেই বাংলাদেশের আপামর জনসাধারণের। এস আলম সত্যি সিঙ্গাপুরের নাগরিক হলে উনি বিনিয়োগ সুরক্ষা চাইতেই পারেন। আর এক্ষেত্রে দেখে আসা যাক সিঙ্গাপুরের নাগরিক হতে হলে সেখানকার নিয়মটি কি। সিঙ্গাপুরের আইন অনুযায়ী যদি কোনো বিদেশি নাগরিক সিঙ্গাপুরের নাগরিকত্ব চান বিনিয়োগের মাধ্যমে, তাহলে তাকে ওই দেশে ইনভেস্ট করতে হবে 25 লক্ষ সিঙ্গাপুরি ডলার, বাংলাদেশের মুদ্রা মানে যা প্রায় 23 কোটি টাকা। এক্ষেত্রে থাকতে হয় বিনিয়োগকারীর ব্যবসায়িক অভিজ্ঞতা এবং এই বিনিয়োগের পরেও বিনিয়োগগুলো চলতি থাকতে হয়। আর এটি করতে পারলে তার ছেলে সন্তানেরা, I mean বিনিয়োগকারীর ছেলে সন্তানেরা সিঙ্গাপুরে সরকারি চাকরিও পেতে পারে। আর এক্ষেত্রে সবচেয়ে কঠিন যে জিনিসটি সেটি হচ্ছে বিনিয়োগকারীকে অবশ্যই যে রাষ্ট্র থেকে বিনিয়োগ করছে সেই রাষ্ট্রের নাগরিকত্ব বাতিল করে সিঙ্গাপুরের নাগরিকত্ব গ্রহণ করতে হবে। বাংলাদেশ ব্যাংকের সূত্র মতে এস আলম বাংলাদেশের নিয়ম মেনে বাংলাদেশ সরকারের কোনো প্রকার অনুমোদন বাইরে বিনিয়োগ করার জন্য নেননি। আর এ বিষয়ে সাইফুল আলম এবং তার পরিবারের পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংককে একটি চিঠি দেওয়া হয়, যে চিঠিতে বলা হয় যে তারা আন্তর্জাতিক আদালতের শরণাপন্ন হবেন, করবেন সালিসি মামলা। ফাইন্যান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে এ সমস্ত তথ্য তুলে ধরা হয়। বাংলাদেশ ব্যাংককে দেয়া চিঠির প্রতিলিপি ফাইন্যান্সিয়াল টাইমসের কাছেও এসেছে। ফাইন্যান্সিয়াল টাইমস তার আইনি প্রতিষ্ঠানের কাছে সাইফুল আলম কবে সিঙ্গাপুরের নাগরিকত্ব পেয়েছেন সে বিষয়ে জানতে চাইলে তারা এর কোনো সাড়া দেননি। একইভাবে সাড়া দেননি সিঙ্গাপুরের সরকার। আর এই কারণে এস আলম এবং তার পরিবার বর্তমানে কোন দেশের নাগরিক, বাংলাদেশের না সিঙ্গাপুরের, সেটি এখনও স্বচ্ছ নয়। আর এ প্রসঙ্গে আহসান মনসুর ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেন, ওনার আনা অভিযোগ সম্পূর্ণ তথ্য নির্ভর। বিভিন্ন ব্যাংকে অনেক বছর ধরে এই দুর্নীতিগুলো হয়েছে, আর এই সব কিছুর তথ্য এবং প্রমাণ সংকলন করা হচ্ছে। তবে এক্ষেত্রে আরও সময়ের প্রয়োজন। শুধু এস আলমই নয়, এই তালিকায় রয়েছেন আরও অনেকে। অর্থনীতি, শিক্ষানীতি, স্বাস্থ্যনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক বিনিয়োগ, পররাষ্ট্রনীতি, পুলিশ, নৌবাহিনী, বিমান বাহিনী এবং সরকারের প্রতিটি অধিদপ্তরে প্রয়োজন পরিপূর্ণ সংস্কারের। আর এই সংস্কার সম্পন্ন করে তারপর আমরা নির্বাচনের দিকে এগিয়ে গেলে পুনরুদ্ধার হবে গণতন্ত্র, এগিয়ে যাবে বাংলাদেশ। আর এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে সময়।